আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা যারা আসলে অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, অনেকে আমাদের ক্যাম্পাস ব্যাচের আপডেট জানতে চাচ্ছিলা। প্লাস আমাদের ক্যাম্পাস ব্যাচে কিন্তু সাপ্তাহিক একটা রিভিশন পরীক্ষা হবে। আগামীকালকে আমাদের বন্ধ থাকবে ক্যাম্পাস ব্যাচে, একদিন ক্লাস বন্ধ। এটা হচ্ছে এই এক সপ্তাহ আমরা যা যা পড়ছি, আমাদের মোটামুটি ফিজিক্সের চার লেকচারে দুইটা চ্যাপ্টার শেষ, ম্যাথের পাঁচ লেকচার, সরল রেখা তিনটা, এটা দুইটা, পাঁচ লেকচারে আমাদের হচ্ছে তিন দুইটা চ্যাপ্টার শেষ। তারপরে কেমিস্ট্রি, পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, এটা তিনটা, এটা দুইটা, পাঁচ লেকচারে দুই চ্যাপ্টার শেষ। তারপরে কোষ বিভাজন এবং পরিপাক এবং শোষণ, এই দুইটা চ্যাপ্টার আমাদের পরীক্ষা প্লাস গাইডলাইন দেওয়া হয়ে গেছে। তো আমাদের চারটা সাবজেক্টের আটটা চ্যাপ্টার কিন্তু অলরেডি শেষ করে ফেলছি। আমরা কিন্তু খুবই স্মুথলি এবং খুব মানে সুন্দরভাবে আগাইতেছি। এবং এই যে চ্যাপ্টারগুলো শেষ করলাম, আটটা চ্যাপ্টার, ধরো এটা কোনো কারণে কেউ পরে যুক্ত হয়েছে বা কেউ একটু হচ্ছে গ্যাপ পড়ে গেছে, তো এটা যাতে রিভিশন করে কভার করে নেওয়া যায়, আমাদের কিন্তু অলরেডি ক্যাম্পাস ব্যাচে প্রায় দুই হাজার দুই হাজার যুক্ত হয়ে গেছে এবং হচ্ছে প্রত্যাবর্তনে এগারো এগারো হাজার প্লাস, মোট তেরো হাজার শিক্ষার্থী আমাদের সাথে অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে। তো সবাই যাতে আবার সুন্দরভাবে রিভিশন করে, এটার একটা রিভিশন পরীক্ষা হবে। পরীক্ষাটা হবে চব্বিশ তারিখে, কালকের দিন পরে, কালকে বন্ধ থাকবে, যাতে রিভিশনটা করতে পারো। এবং স্মুথলি আমরা সুন্দরভাবে রুটিন মেনটেন করে আগাচ্ছি। এই ফ্লো থাকলে ইনশাল্লাহ আমরা নভেম্বর তিরিশের মধ্যেই সিলেবাস শেষ করে ডিসেম্বর থেকে আমরা রিভিশনও করতে পারবো। তো ডিসেম্বর রিভিশন করলে আমার ডিসেম্বরে যে পরীক্ষাগুলো আছে, মেডিকেল, বিইউপি, বিইউপি হয়তো জানুয়ারিতে হবে, ঢাবি, তারপরে জাবি, রাবি, চবি, এই পরীক্ষাগুলো ডিসেম্বর জানুয়ারি পরীক্ষাগুলো খুব সুন্দরভাবে কিন্তু দিতে পারবা। এখন কারো টার্গেট গুচ্ছ, কারো টার্গেট কৃষি গুচ্ছ, কারো টার্গেট পরে যে পরীক্ষাগুলো হবে ফেব্রুয়ারি মার্চ এইদিকে যে পরীক্ষাগুলো হবে, তোমরাও চাইলে এখন থেকে প্রিপারেশন গুছায় পরে ধুমধাম রিভিশন করবা। আমাদের ব্যাচে একবার ক্লাস শেষ হওয়ার পরে এই এই না যে কার্যক্রম শেষ, আমাদের কিন্তু রিভিশন চলতে থাকবে। এবং ফিজিক্স হান্টার্সের একটা মানে ভালো দিক হচ্ছে একদম লাস্ট পর্যন্ত সাপোর্ট দেই। ধরো একবার ক্লাস শেষ হয়ে গেল মানে তোমার সাথে দায়িত্ব শেষ না, তোমার দায়িত্ব আরো বাইরে গেল, আমরা রিভিশন করব। কারণ আমি চেষ্টা করি তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করে একদম, আবার এরকম না যে তাড়াতাড়ি করতে যায় বাদ দিয়ে বাদ দিয়ে পড়াই, সব সুন্দরভাবে গুছায় পড়াইতেছি। এবং একটু প্যারা নিতে হবে, কারণ মাঝে মাঝে দুইটা ক্লাস হয়, কোনো দিন দুইটা ক্লাস হয়, তো সে একটু প্রেশার নিয়ে ক্লাস করতে হবে। এবং ক্লাসের ডিউরেশন অলমোস্ট দুই ঘন্টা, ঠিক আছে, কোনো ক্লাস এক ঘন্টা পঞ্চাশ মিনিট, দুই ঘন্টা, আবার কোনোটা দুই ঘন্টা পাঁচ সাত মিনিটও হয়ে যাচ্ছে। তো এই যে ক্লাসগুলা রেগুলার করে আবার ওইটা কমপ্লিট ক্লাস করতে পারলে আমাদের একটা জিনিস পড়তে হবে, কম্প্যাক্ট ক্লাস আর ক্লাসের স্লাইড, সাথে প্রশ্ন ব্যাংক যতটুকু করতে পারো, কারণ প্রশ্ন ব্যাংক বলতেই আসলে স্লাইডেই সব প্রশ্ন তুলে দেওয়া আছে, স্লাইডে সব টপিক্সের এনাফ প্রশ্ন দেওয়া আছে, যাতে তুমি হচ্ছে স্লাইড ভালো করে প্র্যাকটিস করলেই হয়ে যাচ্ছে। কম্প্যাক্ট ক্লাস করবা, মোটামুটি হচ্ছে স্লাইডটা ভালো করে শেষ করবা, এরপরে প্রশ্ন ব্যাংক যতটুকু পারো সলভ করে পরীক্ষাগুলো দিবা। তো উইকলি একটা ভালো পরীক্ষা হবে ইনশাল্লাহ। আমরা উইকলিতে ষাট মার্কসে পরীক্ষা নিব, কারণ এখন অনেক লম্বা, একশো এক ঘন্টার পরীক্ষা, একশো মার্কের পরীক্ষা, অনেকের হয়তো হচ্ছে ইয়া হবে না, মানে ধৈর্যে কুলাবে না। তো এখন আমাদের উইকলিগুলো আসলে ষাট মার্কে হয় আর মান্থলিগুলো একশো মার্কে হয়, ঠিক আছে? তো উইকলি ষাট মার্কে চারটা সাবজেক্টে এখানে হচ্ছে পনেরো পনেরো করে আমাদের হচ্ছে কি থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ষাট মার্কের পরীক্ষা হবে। তো সবাই পরীক্ষার প্রিপারেশন নিও। আর যারা যুক্ত হয়ে যাবে, আমাদের শুধু এক্সাম ব্যাচেও যুক্ত হওয়ার সুযোগ আছে। এক্সাম ব্যাচেও দেখলাম দুইশো প্লাস অলরেডি যুক্ত হয়ে গেছে। মানে শুধু এক্সাম ব্যাচে যুক্ত হইলে একদম লাস্ট পর্যন্ত যত এক্সাম হবে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে প্রত্যেকটা এক্সাম দিতে পারবা। জাহাঙ্গীরনগরের মডেল টেস্ট হবে, এ ইউনিট ডি ইউনিট, মেডিকেলের মডেল টেস্ট হবে, তারপরে বিইউপির মডেল টেস্ট হবে, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে অন্যান্য ভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলা কিন্তু মডেল টেস্ট নেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এই এক্সাম ব্যাচ থেকে ওগুলা সবই পেয়ে যাবা, ঠিক আছে? মানে একদম অ্যাডমিশন এই সেশনটা শেষ হওয়ার আগ পর্যন্ত সকল এক্সাম দিতে পারবা। ধরো অলরেডি দুই তিনটা কোর্স কিনে ফেলছো, মেনটেন করা কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে শুধু এক্সাম ব্যাচটা নিয়ে এক্সাম দিতে পারো এই এক্সাম রুটিন অনুযায়ী। আর যারা হচ্ছে ফুল কোর্সে সম্ভব হলে ফুল কোর্সটা করলে হয় কি গুছানো জিনিস পাবা, এখানে একদম কম্প্যাক্ট সুন্দরভাবে সাজায় গুছায় পড়াচ্ছি, সব ভার্সিটি কভার হয়ে যাবে। তো এই তো ছিল হচ্ছে আমাদের ব্যাচ আপডেট। তো thank you যারা যুক্ত হবা ভরসা করে, অন্তত আশাহত হবা না ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।